আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ্মীপুর মজু চৌধুরীর হাট ফেরিঘাট বর্তমানে 3 দিনের জাম হয়ে গেছে অলরেডি। কুয়াশার জন্য ফেরি চলে না। এই পরিবহনগুলো এখনও পার হইতে পারে না, ফেরি ঘাটে আসে না, তাই পার হইতে পারে না। কুয়াশার জন্য ফেরি আসতেছে না। যারাই লক্ষ্মীপুর ঘাটের দিকে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন। লক্ষ্মীপুর ঘাটের পরিস্থিতি ভালো না, লক্ষ্মীপুর ঘাটের পরিচিতি ভালো না। যারাই ঘাটে আসেন, গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করে আসবেন। দেখুন গাড়ি কি পর্যন্ত আছে, রাস্তার দোনো সাইডে গাড়ি জমে গেছে, বাজার পার হইয়া মেইন রোডে গাড়ি চলে গেছে। এই পরিবহন এখনো যাইতে পারেনি।
তুই হিয়েনে যাইলে যদি মাল না দে, তুই খালি গায়ে চলে আইবি, প্রয়োজন আরো ফোন দিবি।
যাই হোক বন্ধুরা, মাঠের ভিতরে চলে আসলাম। পুরা লক্ষ্মীপুর ঘাট জাম, ফুল জাম। যারা লক্ষ্মীপুর ঘাটে গাড়ি নিয়ে আসবেন, খুব সাবধানে আসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।